এই বাবাজি সোনা মানিক, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, যখন বাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা মধুর সুরে গভীর রাত্রিতে যখন বাবা কলমা পড়তেছি, বাবা উমাইয়া ঘরের আওয়াজ যেন বেরিয়ে আসতেছি, শুনে নিয়েছে বাবা বেলাল ইসলাম বেলালকে বের করেছে, এ বেলাল গভীর রাত্রিতে কি পড়তেছে বলো না। বেলাল বলতেছে, বলো গো উমাইয়া, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন না সুবহানাল্লাহ। উমাইয়া বলছে, বলে বেলাল, বেলাল তুমি নবীর কলমা পড়ে খুবই ভুল কাজ করেছো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে কেন? আমার ইচ্ছা আমার নবী মুস্তাফার কলমা তৈয় পড়ে আমি মুসলমান হয়ে গেছি। এ বেলাল, বেলাল তুমি কেন এই কথা বলতেছো? বেলাল বলতেছে, বলো গো উমাইয়া, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এ উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনা আছে, তোমার ধর্মতে মূর্তি পূজা আছে, আমি বেলাল তোমার ধর্মকে লাথি মেরে দিয়াও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাফিকুল ইসলাম দিয়েছে 20 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত মাফিকুল ইসলাম দিয়েছে 20 বস্তা সিমেন্টের দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
যে আশাতে যে নিয়তি দিয়েছে দান, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। মাফিকুল ইসলামের বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়ায় দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ ভাই, মাফিকুল ইসলামের ভাইয়ের মতো আর একটা ভাই কি হবে না? ওয়াজ করতে করতে আরেকটা নিয়ে আসেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ উমাইয়া, তোমার ধর্মকে লাথি মেরে দিও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ও মা খালাও, শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, ও মা জননী গো, যদি নারী যদি হতে হয় হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত রাবিয়ার বসির মতো হন, নারী যদি হতে হয় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পর জান্নাতি হওয়া যাবে। দেখি
আমার 500 টাকা
কে দিয়েছে? এলাই বাক্স বাড়ি পাড়া থেকে 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি আপনাদের ওয়াজটাকে একটুখানি আমি ধরে রাখছি, এদিকে মা বোনদের কিছু ওষুধ দিতে হবে, তাই না?
আল্লাহুম্মা আমিন।
জি, এখনকার মহিলারা বাবাজি মাথাতে কাপড় ব্যবহার করে না, ছেলেদেরকে মাথার চুল দেখায়।
দেখেন আপনাদের এই জালসা যখন আমি ঢুকলাম, গেটে গেটে দাঁড়িয়েছিলাম, চার পাঁচটা মেয়ে ছেলে মাথায় কাপড় নাই, বাবা যে সেলফি তুলতেছে। আচ্ছা, মুসলমানের ঘরের মেয়েদেরকে এরম করা চলবে?
না, চলবে না।
জি, মুসলমানের ঘরে মেয়েদেরকে এরম করা চলবে?
চলবে না।
বাবাজি পিঠ খালি, পেট খালি, সব খালি, ফের সেলফি তুলছে ছেলেদেরকে দেখে দেখে। মরার পর জান্নাতি হবে না জাহান্নামী? তবে শুনে রেখে দাও, কোন মহিলা যদি আপনার কিনা পর্দাতে যদি না চলে তো তার দায় নিবে বাপ মা।
ঠিক।
আর এখনকার কিছু বাপ মা বাড়িয়েছে, বলছে বিটিকে যদি সুন্দর কাপড় না পরায়, ছেলেদেরকে না দেখে তো বিটিটাও বিক্রি হবে না। না, ভুল ধারণা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই মহিলা পর্দার সহিতে থাকে, আল্লাহ পাক বলে ওই মহিলার চেহারাও সুন্দর হয়, ওই মহিলাকে একটা সুন্দর তার কপালে স্বামীও জুটে যায়।
সুবহানাল্লাহ।
আর যারা বাবাজি রাস্তা রাস্তা সেলফি তোলে, ঠিক না? রাস্তা রাস্তা যারা সেলফি তুলে ছেলেদেরকে দেখায়, ওদের কপালে জুটবে বাবাজি ফ্রি ফায়ার আর পাবজি বালারা, ঠিক না? বাবাজি সোনা মানিক, ও মা খালা, পর্দা যদি করতে হয় খাতুন জান্নাতের মতো করো, পর্দা যদি করতে হয় হযরত রাবিয়া বসরির মতো করো, পর্দা যদি করতে হয় আমার গাউসুল আজমের বিবির মতো করো, পর্দা যদি করতে হয় নিজামুদ্দিন আউলিয়ার বিবির মতো করো, পর্দা যদি করতে হয় মাসলাক আলা হযরতের বিবির মতো পর্দা করো, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
এদিকার আমার মা বোনেরা খুব ভালো বাবাজি, আমি ওই ভগবান গলার কথা বলছি। ওদিকার মা বোনেরা পর্দা তর্দা করে না, করে? এদিকার মা বোনেরা পর্দা করে, দেখছেন না কত বড় একটা পর্দা দিয়েছে। আমি কি বলবো জানেন, এই পর্দাটা হচ্ছে মিথ্যা পর্দা। কি পর্দা?
মিথ্যা পর্দা।
মিথ্যা পর্দা। আপনি বলেন যে মৌলভী সাহেব, আমার তো নবীজি বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা তো যে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ, ফরজ না? কিন্তু আপনি যে বলছেন এই পর্দাটা করা জায়েজ নাই, আমি তো বলবো, এখনো বলবো যে এটা মিথ্যা পর্দা, মিথ্যা, এটা লোক দেখানো পর্দা করা হয়েছে, বুঝলেন না বাবাজি? সোনা মানিক, পর্দা যদি করতে হয় রাস্তা তো করো, শহরও করো, মাঠে করো, ঘাটে করো, বাড়িতে করো, জালসা তো করো, এটার নাম হচ্ছে পর্দা। তুমি জালসাতে এসে পর্দা করবা, মেলাতে পর্দা নাই, বাড়িতে পর্দা নাই। আহা, এ দেখেন কি নাম, আব্দুল লতিফ মন্ডল। দেখেন কেঁদে কেঁদে বলছে আমার আব্বার জন্য 500 টাকা দান করলাম, একটু দোয়া করবেন। আল্লাহ গো, মোহাম্মদ আব্দুল লতিফ মন্ডলের আব্বাকে জান্নাতি বানিয়ে নাও, তিনাকে জান্নাতি বানিয়ে নাও, জোরে বলেন আল্লাহ পাবেন। বাবা যে মুসলমান, এ সোনা ওগো আমার মা কালা, শুনেছেন মা রাতের বেলা গো মা জননীরাও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের কথা কিছু বলতে এসেছি তাড়াতাড়ি। ও মা জননী, একটু মন দিয়ে কথাগুলো শুনবেন গো মা। ও মা, তুমি রাস্তাতে মাথার চুলগুলো ছেলেদেরকে দেখো, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাও। ও মা জননী, তুমি মরার পর জান্নাতি হবে না, হবে না, হবে না, হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা মা ফাতেমার মতো দুনিয়াতে চলেছে তারাই বাবাজি জান্নাতি জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ও মা খালাও, কেউ না মেলাতে ঠালাও। ও মা খালাও, এ মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই, স্বামীর সেবা করুন, স্বামীকে মহাব্বত করুন। আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা বিবিকে ভালোবাসুন, বিবির সঙ্গে মহাব্বত করুন। আমার নবীজি বলতেছি, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা থাকে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়।
সুবহানাল্লাহ।
ও মা জননী, নামাজ পড়েন, কোরআন পড়েন। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরাও জীবন বাবাজি সিরিয়াল কাজা না।
সুবহানাল্লাহ।
এরই নাম হলো আমাদের ঘরের মা। কিন্তু এদিকার মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমি ভগবান গলার কথা বলি, আমাদের ভগবান গলার মেয়েরা দানও করে না সেরকম, কিন্তু জানি না এদিকের মায়েরা কেমন দান করে তা জানি না ভাই, কিন্তু আমাদের ভগবান গলার মেয়েরা অত দান টান করে না। জি, এদিকের আমি হালকা হালকা শুনেছি যে এদিকের মা বোনেরা নাকি দান বেশি করে। দেখি যেমন দানও করে তেমন পর্দাও করেছে, তাই না বাবাজি? সোনা মানিক তাই বলতেছে মা বোনেরা, যদি আপনারা পারেন, কারোর স্বামী চলে গেছে, কারোর স্বামী চলে গেছে, কারোর বেটা চলে গেছে, কারোর বিবি চলে গেছে, কারোর দাদু দাদি নানা নানি ভাই বোন বেটা বেটি আত্মীয় স্বজন চলে গেছে, মা গো মসজিদে খোদার ঘরে দান করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি মনে করেন তাকে জান্নাতীয় বানিয়ে নিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। চল বাবা দিয়া কে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বেলাল তোমাকে এখনই কলমা ছাড়তে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো মাইয়ো, আমি নবীজির কলমা কানা ছাড়তে পারবো না, নবীজির কলমা কানা আমি ছাড়তে পারবো না। বাবাজি উমাইয়া কি করেছি, একটা চাবুক নিয়েছে বাবা, বেলালকে বাবা যে মারতে বাবা শুরু করেছি। বেলালের বাবাজি যেই জায়গাতে আপনার চাবুকটা পড়ে যাচ্ছি, বাবাজি বেলালের শরীরে বাবাজি দাগ বসে যায়। বেলালকে মারতে মারতে বাবাজি আপনার কিনা জমিনে বেহুশ করে দিয়েছি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাবাজি ঘরের ভিতরে আপনার বন্দি করে রেখেছি, এদিকে উমাইয়া মনে মন চিন্তা করো, সব থেকে দামি গোলাম বেলাল, বেলাল আজকে বেলাল কলমা তো বেলাল তো কলমা পড়েছি, তবে বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। বেলালকে যদি কলমা না ছুটানো যায়, বেলাল আমাদের হাত ছাড়া হয়ে যাবে। উমাইয়া কি করলো, সকাল হলো বাবা এক পা দুপা করে বেনামে দিয়েছে 2600 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। বেনামে দিয়েছে 2600 টাকা। আল্লাহ গো যে আশাতে যে নেতে দিয়েছে 2600, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, হযরতে বেলালকে বাবাজি ঘরে বন্দি করে রেখেছি। বাবা এদিকে উমাইয়া এক পা দুপা করে আবু জাহেলের কাছে, বাবাজি ইন্টারন্যাশনাল কাপের ওই আবু জাহেলের কাছে গিয়ে বলতেছে, এ আবু জাহেল, তবে শুনে নাও শুনে নাও, আমার সবথেকে যেটা দামি গোলাম, যেই বেলাল 10 জন গোলামের থেকে একলাই কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ আবু জাহেল, তোমার হাতে বেলালকে তুলে দিলাম, তুমি ভাবো কিভাবে তুমি কলমা কানা ছুটায়া দিবা।
সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিকেরা, যখন উমাইয়া যখন আবু জাহেলকে বলতেছে কথা, তো উমাইয়া বলছে, শোনো, বেলালের কলমা যদি আপনি যদি ছাড়িয়ে দিতে পারেন, আপনাকে আমি একটা না দুটো নয় 10টা উট দেব।
সুবহানাল্লাহ।
10টা উট দেব। বাবাজি আবু জাহেল বলতেছে কি, বলে উমাইয়া চিন্তা করো না, বেলালের আমি কলমা ছুটাইয়া দিব, বেলালের কলমা আমি ছুটাইয়া দিব, চিন্তা করো না। সকাল হলো, আবু জাহেল একটা না দুটো নয় 10টা গোলাম নিয়ে এসেছে বেলালকে মারার জন্য, কলমা ছুটাবার জন্য। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহ গো আল্লাহ, কাফেরের দলেরাও আমাকে যতই মারুক না কেন, ওগো আল্লাহ আপনার কাছে একটা আবেদন করি, কাফেরের দলেরা যতই আমাকে মারুক, আল্লাহ গো আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়।
সুবহানাল্লাহ। আচ্ছা, বেলালের মহব্বতে একটা ভাই 5000 টাকা দিতে পারবেন খোদার ঘরে মসজিদে? বেলালের মহব্বতে আছেন কেউ? এই যুবক ভাইরা, বেলালের মহব্বতে একটা ভাই 5000 টাকা হবে? নগদ দিতে হবে না, আপনি লিখে রাখেন, আপনি পরে দিবেন, অসুবিধা নাই। বেলালের মহব্বতে তাই বলতেছে, আবার এসো গো প্রেমিক বেলাল মাদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা, দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। একটা ভাই হবে না? বেলালের মহব্বতে 5000 টাকা আছেন? আমরা তো বলি নাবিকে মহব্বত করি, নাবিকে ভালোবাসি। বাবাজি সোনামানিকের একটা ভাই হবে না 5000 টাকা? কেউ আছেন? দেখতে চাই নাবির আশিক, নাবির প্রেমিককে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে একটা ভাইকে আমি দেখতে চাই 5000 টাকা। এ হবে না বাবাজি? বেরাদার ইসলাম মাদান সামানিকরাম ইনশাআল্লাহ হবে, দেখবেন ওয়াজ করতে করতে চলে আসবে 5000। জোরে বলুন। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলতেছেন, বলে এ বেলাল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও বেলাল, তোমাকে কলমা ছাড়তে হবে। বেলাল বলতেছে, আমি নাবির কলমা পড়ে মুসলমান হয়েছি, আমি নবীজির কলমা ছাড়বো না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো উমাইয়ার দলেরাও, এ কাফেরের দলেরাও, আমি নবী মুস্তাফার মুহাব্বতে এবং কিনা ইসলামকে গ্রহণ করেছি, নবীজির কলমা পড়ে আমি কলমা ছাড়তে পারবো না, পারবো না। নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু আমি নবীজির কলমা কানা ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, হযরতে বেলালকে যখন বাবা ঘর থেকে বের করা হলো, এ বেলাল তুমি যদি নবীর কলমা ছেড়ে দাও, আমি তোমাকে আমাদের লিডার বানাবো, তোমাকে টাকা পয়সা দিয়া মালামাল করে দিব। এ বেলাল একবার শুধু বলো নবীজির কলমা ছাড়বে কিনা, কলমা ছাড়বে কিনা? এ বাবাজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, सर कट जाए या ना जाए कुछ परवाह नहीं करे। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আসুন না আমরা নবীকে কে কে মহব্বত করি। এই নবীকে ভালোবাসি না?
বেশক ভালোবাসি। কি হলো দেখেন?
বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে মহব্বত করে, যারা নবীকে ভালোবাসে, তারাই বাবা যে মরার পরে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলবেন না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, চল বাবা দিয়া গিয়ে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো তোমরা শুনে রেখে দাও, আমি যখন নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি, নবীর জন্য জীবন দিতে রাজি, কলমা কানা ছাড়বো না। বাবাজি আবু জাহেল তার গোলামদেরকে বলতেছে, এ গোলামেরা তোমরা এক কাজ করো। বলে কি কাজ? একটা করো, এ গরম পানি করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, কেন, কিসের জন্য? বলে বেলালকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। আরে দোয়া তো করবো গো, হ্যাঁ, শুধু মা বোনেরা শুধু 100 টাকা দিলে হবে? এই কমিটি ভাই যান তো, এই একটা চাঁদ ধরলে মা এদের দিকে যান যান। আচ্ছা আজান হচ্ছে নাকি? বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি এই দেখেন আজান হচ্ছে, একটু থামতে হবে, দেখি না।
নজবুল কোথায় আছো? আসো তো ভাই তাড়াতাড়ি।
সেলিম শাহ দিয়েছে 200 টাকা। আল্লাহ তিনি দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি সোনামানিক, এই বাবাজিরা আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা চুপচাপ একটু বসুন, মসজিদে আজান হচ্ছে। আজান হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু
আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জবান
সে নিকালো পাক
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি
আসসালামু আলাইকুম। আমাদের এই মঞ্চের যে হেড অফ the department, এই সভার সভাপতি জনাব আলহাজ এডওয়ার্ড কবির সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে বরণ করে নেওয়ার জন্য জালসা কমিটির সহ সভাপতি জান মোহাম্মদকে আমি আহ্বান করছি।
বাবাজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শুনতে গেলে বলা বহুত টাইমের দরকার আছে বাবাজি। সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সরবুদ্দিন শাহ দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে 500, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবাজি বলতে চায়, শোনো, আমার নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু কলমা ছাড়তে রাজি নয়। জি, আজ দেখেছেন মুসলমানদের কত অত্যাচার চলছে, কি গো চলছে না? কিন্তু বাবাজি একটাই কথা বলবো, সঠিক রাস্তায় সঠিক দলে থাকুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ঠিক বিচার করবে করবে করবে। এটাই হচ্ছে বাবাজি মুসলমানদের আকীদা, জোরে বলেন।